রাধে রাধে। আজকে আমরা চলে এলাম পুরীর jagannath মন্দির থেকে কিছুটা দূরে অবস্থিত alarnath বা albarnath মন্দিরে। আপনারা অনেকেই জানেন, পুরীর jagannath দেবের স্নানযাত্রার পরে মন্দিরের দরজা 15 দিনের জন্য বন্ধ থাকে। এই সময় প্রভুর জ্বরলীলা চলে। এই 15 দিন ভক্তরা jagannath দেবের দর্শন পান না। সেই জন্য প্রভু 15 দিন পরে মন্দিরের বাইরে আসেন এবং রথের উপর থেকে সমস্ত ভক্তদের দর্শন দেন। ঠিক এইরকম এক সময় আমাদের কলিযুগ পাবন অবতার শ্রী শ্রী chaitanya mahapravu jagannath দেবের দর্শন না পেয়ে আকুল হয়ে এই আলারনাথে ছুটে আসেন এবং এখানে আছাড় খেয়ে পড়েন। মহাপ্রভুর স্পর্শ পাওয়া মাত্র পাথর গলে গিয়েছিল। সেই নিদর্শন আপনারা দেখুন। মহাপ্রভু কত লম্বা ছিলেন সেই নিদর্শন পৃথিবীর অন্য কোথাও নেই, কেবলমাত্র এখানেই আছে, যা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো চলুন মহারাজের বদন থেকে আমরা সেই কাহিনী শ্রবণ করি।
রথের 15 দিন আগে করেই jagannath মানে জ্বর লীলা প্রকাশ করলেন। আর মহাপ্রভু পাগল পারা হয়ে chaitanya mahapravu এসে দেখলেন যে দরজা বন্ধ, jagannath কে দেখতে পাচ্ছেন না। উনি পাগল করা হয়ে 25 কিলোমিটার রাস্তা ছুটলেন এই সমুদ্রের তীরে তীরে। এখানে alarnath সত্যযুগ থেকে ব্রহ্মা এই বিগ্রহ সেবা করেছিলেন বলে chaitanya mahapravu. ব্রহ্মাজি সেবা করছিলেন, তো সেবা করতে করতে যে পূজককে দিয়ে গেছিলেন সে পূজক প্রতিদিন পরমান্ন দিতেন। পরমান্ন মানে পায়েস। তো একদিন পরমান্ন দিতে গিয়ে ছেলে উনি চলে গেছেন, উনার ছেলেকে দায়িত্ব দিয়ে গেছেন যে তুমি সেবা কাজ করো। তো এই পরমান্ন রান্না করতে গিয়ে মানসে পরমান্ন রান্না করছিলেন, তো আঙুল ফোসকা পড়ে গিয়েছিল। এখানে সাক্ষাৎ ভগবান বিরাজমান। তারপর মহাপ্রভু এসে যখন jagannath কে না দেখতে পেলে অরণ্যাতে এসে এই জায়গায়, এই যে জায়গাটা দেখছেন, সে পরে পাগল পাড়া কাঁদলেন। একটা দুঃখের কথা বলবো কি, আমাদের মনুষ্য যেন পার হওয়ার জন্য ভগবানকে ডাকি, আমাদের হৃদয়ে বিদীর্ণ করে ভগবান স্থান পায় না। আর পাথর ভগবানকে পাওয়ার জন্য সে গলে গিয়ে তার চরণ চিহ্ন দেহটা পরিমাণ করে রেখেছে। মানুষ ভগবানকে ডাকে না, ভগবান পাওয়ার জন্য হৃদয় কাঁদে না, কিন্তু পাথর ভগবানের চরণ দেহ স্পর্শ পাবে বলে পাগল হয়ে যায়। বৈষ্ণবের চরণ রেণু মস্তকের ভূষণ রেণু আর নয় ভূষণের অন্ত। বৈষ্ণবের চরণ জল প্রেম ভক্তি দিতে বল আর কেহ নয় বলবন্ত। সাধুগুরু বৈষ্ণব পৃথিবীতে আসে তারা তাদের প্রচার কাজের জন্য, ভগবানের সেবার জন্য। আপনারা যে কর্ম দেখছেন এ শ্রী ভগবানেরই কর্ম। কোন সাধু যদি কোনো ভগবত তীর্থে নিয়ে যায় কি লাভ হয়? বৈষ্ণব সঙ্গেতে মন আনন্দিত অনুক্ষণ সদা হয় কৃষ্ণ পরসঙ্গ। এই যারা এসেছেন এখন আনন্দ হচ্ছে কিনা বলো chaitanya mahapravu কি হরিধ্বনি দেন নিতাই গৌর। কারো কোনো পয়সা খরচা হয়েছে কি? আনন্দ পাচ্ছে। সদা হয় গো কৃষ্ণ পরসঙ্গ। বৈষ্ণব সাধুগুরু শ্রীকৃষ্ণ পাওয়ার জন্য আপনি পথ দেখিয়ে দেয়। এই যে chaitanya mahapravu কত বড়, মানে লম্বা কতটা ছিল, তিনি কেমন দেখতে ছিলেন, পৃথিবীর মধ্যে একটাই জায়গা, সে হলো এই বিশ্বের মধ্যে একটা জায়গা alarnath ব্রহ্মগিরি, এখানে ব্রহ্মা তপস্যা স্থল। আর এখানে ভগবান কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে গেলেন। আর যে পাথর কথা বলতে পারে না, যে চলতে পারে না, সে ভগবানের চরণ পাওয়ার জন্য নিজেকে গলে চলে গেল। বলো রাধে রাধে। তাহলে আমাদের জীবন কি এমন হবে কোনোদিন যে ভগবানের নাম করতে করতে আমরা পৌঁছতে পারবো? আসুন আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, জানাই, আর যদি জন্ম নাও হয়, alarnath প্রভু আর chaitanya mahapravu আমাকে জনম জনম স্থান দিও, তোমার নাম করতে করতে যেন জিহাব রূপান্তটা ছাড়তে পারি। Nitai Gour. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna. সবাই মিলে বলুন Hare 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 Rama Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. बोले jagannath जी की, alarnath भगवान की, नील माधव की, chaitanya mahapravu की, निताई गौर प्रेमानंदे।
बोलो alarnath भगवान के, chaitanya mahapravu के, स्वागत गौर मंडल की, गौर भक्तवृंद की, परम दयाल गुरुदेव की, আজকের আনন্দ কি, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের nitai gour asram YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর রাধা নাম জপ করতে থাকুন। জয় জয় শ্রী রাধে।